আমরা প্রতি হাটে এসে এই যে ট্রাক স্ট্যান্ডের পাশেই ইব্রাহিম ভাই, ইব্রাহিম ব্যাপারী ভাইয়ের যে ডুগাটা, এবং ইব্রাহিম ভাইয়ের ডুগার বিশেষ সুবিধা হলো তার শেডটা কিন্তু স্থায়ী শেড। এই যে উপরে দেখেন পুরো সেই সিমেন্টের টিন দিয়ে একটা স্থায়ী শেড বানিয়েছেন ইব্রাহিম ভাই। মনে হয় তিনি এই হযরতপুর হাটে খামার করে তুলেছেন। ইব্রাহিম ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
আপনার বাড়িটা কোথায়, ঠিকানাটা কোথায়?
সিঙ্গার চরাজিমপুর।
তরাজিমপুর। আশি কটা গরু নিয়ে এসেছিলেন?
ছয়টা, পাঁচটা,
বিক্রি হয়েছে কটা? পাঁচটা। এই যে লাস্ট টাইম গরুটা কত টাকা বিক্রি হলো?
দুইশো এগারো।
এই যে ভাই যে গরুটা কিনলেন, আশা পূরণ হবে তো?
হ্যাঁ,
এই যে ভাই যে আশা কিনলেন গরুটা, তার আশা পূরণ হবে তো?
আমার গরু এখন ব্যাকগ্রাউন্ড হয় নাই, মানে খারাপ আস নাই এখন এই পর্যন্ত। আল্লাহ দিলে সবটি ভালো হয়েছে।
সবটা ভালো হয়েছে,
হ্যাঁ, আমরা কিন্তু দোয়াই দেবো, দুধ ভাত কিসমত বার দেওয়া হবে। এখানে পনেরোটা গেলে পনেরোটাই, চোদ্দটা গেলে চোদ্দটাই, দশটা বায়না দেখায় দোয়াই। দুধ হয়েছে, তারপরে টাকা দিছে। হ্যাঁ
দুধ হবে তারপরে টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুধ দাম দুই লাখ আর আর এক হাজার দিব,
হুম,
দশ আগে দিছে। এই দিব দিব, বেচা কিনি করছে
ঠিক আছে। তো এটা হচ্ছে ইব্রাহিম বার ডুগা বা ইব্রাহিম বার শেড। এটা দেখছেন যে এখানে তার স্থায়ী শেড, এবং প্রতি হাটে আসলে কিন্তু ইব্রাহিম, হ্যাঁ প্রতি হাটে কিন্তু ইব্রাহিম ভাইকে পাওয়া যায়।
প্রতি হাটে পাবেন।
এবং আমরা কিন্তু ভিডিও করি, ইব্রাহিম ভাই এখানে এসে ভিডিও করি, এবং দেখবেন যে আমরা হাটে আসলে যে পাঁচ ছটা ভিডিও করি, তার ভিতরে একটা ভিডিও কিন্তু ইব্রাহিম ভাই এখানে গরু বেচার ভিডিও থাকে। ভাই একটু আপনার সাথে কথা বলি, কোন জায়গা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি আসছি নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ বন্দর।
নারায়ণগঞ্জের কোন গ্রাম? বন্দর থেকে। বাড়িতে কটা গরু আছে?
এই আল্লাহর মাল একটা আছে বাসায়।
একটা আছে। এই গরু আপনি কি কি বৈশিষ্ট্য দেখে পছন্দ হলো?
এটা বৈশিষ্ট্য আপনার উঁচা লম্বা, বাছুরটা অনেক ভালো, আইরা বাছুর।
সাথে কি বছর? আড়াই বছর। বড় করবেন?
হ্যাঁ,
পাঁচ লাখ বানাবেন?
ওটা উপর আল্লাহ যদি দেয় এত হইব না।
কেন
এটা তো আপনার লাখ দেড়েকে হইব এরকম।
লাখ দেড়েক তবে এক বছর পরে, তিন বছর পালবেন, পার্সেন্টেজ হয় নাই,
এটা তো ওরকম পার্সেন্টেজ হয় নাই, ও কম পার্সেন্টেজের। এটা তো আপনার আমগর থেকে বা আপনার নিয়মিত আমি চ্যানেল দেখি, ঠিক আছে।
কম পার্সেন্টেজ। আমি এখন ভালো করে দেখি নাই। জি দেখেন আমি গাভীটা দেখছেন হাইট কত?
গাভী অনুযায়ী পার্সেন্টেজ সেরকম পায় নাই। হ্যাঁ, হাইটা মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, এরে আপনি সিমেন্ট দিবেন, কত পার্সেন্ট সিমেন্ট দিবেন?
এটা তো আমাদের গ্রামপল্লীতে যারা আছে ওরা তো মিশা কথা কয়, ওরা দুইশো টাকার বীজ দিয়া কি আর এক হাজার বারোশো টাকা নেগা বীজ উল্টা পাল্টা দেয়।
আপনি এরে বলবেন যে সরকারি ই আছে না, সরকারি, তারে ডাকবেন, তার কাছ থেকে সিমেন্ট নেবেন, বলবেন যে ইউএস দিতে হবে, স্টোর গায়ে ইউএস লেখা থাকতে হবে।
হ্যাঁ, ইউএস
তাহলে এর পেট থেকে যে যদি বকনা বাছুর আসে, সেখানে পঁচিশ তিরিশ লিটার দুধ হবেই, ইউএস লেখা থাকবে, সরকারের ইউএস।
ইউএস আচ্ছা,
আর যে সরকারি জিআই কর্মী আছে তার সাথে কন্ট্যাক্ট করবেন যে ভাই তোমার কাছে কি ইউএস সিমেন্ট আছে?
তো থাকে তাহলে আমাকে দাও, তা নাহলে এসিআই বা এডিএল থেকে নেবেন।
ওইখানটায় আসলে ফোন দিলে ওরা এসে দিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কি করবেন, সরকারের ওটা ইউএসটা নেবেন, কারণ ইউএস এর যে সিমেন্টের তাদের মা বাবা ওদের রেকর্ড আছে আশির উপরে,
ঠিক আছে, বলা যায়। ইউএস। মাশাল্লাহ,
খুব ভালো মানের সার নিয়ে আসছে গভর্নমেন্ট। ঠিক আছে, দশটা আনছে আর কি, সব করা গরু খুব ভালো।
মাশাল্লাহ, তা তো অনেক ভালো।
তা ঠিক আছে ভাই, দোয়া করি আপনারা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার নিয়মিত আপনার এই ভিডিও দেখি আমি, ঠিক আছে?
হ্যাঁ
আপনার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে রাখছি।
জি জি।
হ্যাঁ।
তা আমি যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে দোয়ার দরখাস্ত, আমার ওই ভাই নারায়ণগঞ্জের বন্দর থেকে আসছে, এই যে চমৎকার সুন্দর একটা ফ্রেমের গরু কিনেছে, হ্যাঁ সবাই তার জন্য দোয়া করে। আমরা দেখতে পাচ্ছি একটা চমৎকার সুন্দর বড় গরু বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কোন জায়গা থেকে আসছিলেন?
ঢাকা কেরানীগঞ্জ থেকে, কোনাখোলা সাতটা ইউনিয়ন।
কেরানীগঞ্জের কোন ইউনিয়ন? কোনাখোলা সাতটা ইউনিয়ন। এই গরুটা কি কি বৈশিষ্ট্য দেখে কিনছেন?
জি। এই গরুটা যার কাছ থেকে কিনছি সে বলছে দুই বেলা বিশ কেজি দুধ হইব, এটা দেখেই আমি আমার মনোগত মনটা চাইছে যে গরুটা কিনি, তাই আমি গরুটা আমি কিনছি।
কিনছেন তা হবে আপনার আশা দুধ হবে?
জি। আমার আশা, আমি আশাবাদী যে এই দুধ হবে।
দুধ হবে।
জি।
টাকা দিচ্ছেন কত?
টাকা দিছি দুই লাখ সাতচল্লিশ।
দুই লাখ সাতচল্লিশ।
হ্যাঁ
দুই লাখ সাতচল্লিশ, বিশ লিটার দুধ।
হ্যাঁ, ও তাই হয়েছে।
এখন দুয়ায় কতটুকু হয়েছে? হ্যাঁ আঠারো কেজি হয়েছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আঠারো কেজি ড্রাম, আঠারো কেজি ড্রাম যদি এখনই হয় তার মানে বিশ লিটার দুধের কম এটা হবে না,
জি,
তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে।
উনি কি আপনার ছেলে? বাবা তোমরা গোটা কেন পছন্দ করেছো?
খুব ভালো লাগছে
ভালো লাগছে।
কি কি দেয় ভালো লাগছে?
দুধ দেখা
গরুর কালার
দেখি। খুব ভালো কথা বলো,
আরে ষাঁড় বাছুরটা কেমন?
ভালো। ও
হ্যাঁ এই ষাঁড় বাছুরটা কি বড় করতে হবে, খাওয়াই দেওয়া
ভালো।
হ্যাঁ
হ্যাঁ।
বড় করে কি ভাড়াল বানাতে হবে না? পাঁচ লাখ টাকা ষাঁড় কি বানানো যাবে এটা?
হ্যাঁ, যাইব
হ্যাঁ।
কি খালি হওয়া করলে হবে?
হ্যাঁ।
যাইব যাইব।
বাবা তো ই করবে, বাড়িতে থেকে ওর যত্ন নিতে হবে, বেশি বেশি করে দুধ খাওয়াতে হবে। এবং তিন বছর পরে আমরা সব টেলিভিশনের লোকজন চলে আসবো ভিডিও করতে যে এই বাড়িতে একটা পাঁচ লাখ টাকা দামের বা দশ লাখ টাকা একটা গরু হয়েছে।
হ্যাঁ,
তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি মনে হয় টাকা পয়সার ইটা যাচ্ছেন, তো ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ওকে ভাই।
জি চলে যান। হ্যাঁ মাশাআল্লাহ, দেখুন চমৎকার সুন্দর একটা গরু। হ্যাঁ চমৎকার সুন্দর একটা বড় গরু, দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা বিক্রি হলো। দুধ এখনই হয়েছে আঠারো লিটার এবং ওটা বিশ লিটার দুধের গ্যারান্টি বা ধারণা আছে যে বিশের বিশ লিটার দুধ হবে। হ্যাঁ এবং সাথে আছে চমৎকার সুন্দর একটি ষাঁড় বাছুর। হুম দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। আম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। এই তো ভালো, ভালো আছেন ভাই?
আপনার ডুগায় বা সামিয়ানার নিচে, সেটার নিচে কোনো গরু নাই কেন? কি করলেন গরু?
পাঁচটা বেঁচে আছে, একটা আছে, একটা আছে।
একটা আছে, আচ্ছা আজকে ছয়টা, গত হাটে ছয়টা, পুরোটাই আড়াইটার সময় শেষ হয়েছিল,
আজ ছটা ছিলাম, আজ আট আজ আটটা ছয়টা, পাঁচটা বেঁচে গেছে, পাঁচটা বেঁচে গেছে।
পাঁচটা হয়ে গেছে। আপনি কারণটা কি, জাদুটা কি?
জাদু রে, আল্লাহর জাদু।
হুম, আল্লাহর জাদু।
আইসি আইসি, হ্যাঁ আল্লাহর জাদু,
প্রতি হাটে ছটা করে নিয়ে আসেন আর বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ আল্লাহর রহমত বেঁচে।
এই আপনি গরু সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
এই গ্রাম থেকে কিনি, ঘুরে ঘুরে কিনি।
এখন যদি কোনো খামারি আপনার সাথে যোগাযোগ করে, তার কি গরু কিনে দিতে পারেন?
হ্যাঁ দিতে পারো।
আমার মোবাইল নাম্বার কোন?
মোবাইল নাম্বার তো আমার পোলা কইতে পারবো ভাই, মোবাইল নাম্বার কই দে।
হ্যাঁ, আপনার ঠিকানা লাগবে দেন, নাম ঠিকানা।
ঠিকানা সিঙ্গের সরজমপুর বাড়ি। আমি রোজ সরকার বাইক না, আমি রোজ সরকারের বাইক না, সরকারের বাইক না,
হ্যাঁ, রশিদ, রশিদ সরকারের ভাগিনা। আমরা যে বাউল গান করেন আব্দুর রশিদ সরকার, সেই রশিদ সরকারের ভাগিনা, ঠিক আছে।
বাইক না, তাদের বাসা বলে আমার বাসা।
এবং ভাই যে চুল টুল দেখে আপনি কি একটু গান টান করেন নাকি?
গানটা না সময় দেয়, একটু হালকা পাতলা করি, আনন্দের মধ্যে থাকে আর কি।
একটু গান শোনাবেন আমাদের?
না এখন ভাই এটা সময় নাই ভাই, এখন তো এটা।
হ্যাঁ, এই যে এখন ওরা বিক্রি হয়ে যাচ্ছে, যে ডাকতেছে আপনার যদি বিক্রি হয়ে যায় তাহলে ভালো। উনি গত হাটে ছটা গরু নিয়ে এসেছিলেন, ছটা গরু তিনি নিজের হাতে ঘুরিয়ে তিনি বুঝে দিয়েছেন। আজকেও তিনি ছটা গরু নিয়ে এসেছেন, ইতিমধ্যে পাঁচটা গরু বিক্রি হয়ে গেছে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।